আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্পে আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় আপু। তার কাছ থেকেই আমরা জানতে চাই তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক, মানে আপনার ভিডিওটা যারা দেখবে পাবলিক করার পর, তো তাদের উদ্দেশ্যে মানে আপনার পুরো ডিটেলস, মানে নাম ঠিকানা একটু বলতে পারবেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে চাঁদনী, আমার বাড়ি বগুড়ায়। আর আমার বাবা মা কেউ নাই, আগেই বলছি। আমি খুব গরিব ঘরের সন্তান।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা মা কেউ নেই, আপনি এতদিন মানে কার কাছে থাকছেন?
আমার দাদির কাছে।
আপনার দাদির কাছে। আপনার দাদি বেঁচে আছে?
হ্যাঁ, আমার দাদি বেঁচে আছে।
আর আপনার দাদা বেঁচে নেই?
না, দাদা নেই।
আচ্ছা। তো আপনাদের এখন এই যে সংসারটা মানে চলে কার উপর নির্ভরশীল, মানে এই সংসারটা কার উপর নির্ভরশীল?
হুম। আমার চাচা জ্যাঠুরা আমার দাদিরে দেয়, আর আমার দাদিও আর কি যে একটু ধানের কাজ মাজ করে, ওইখান থেকে আর টুকটাক চলে যায়।
আপনি কিছু করেন না? আপনি তো দেখতে অনেক সুন্দর। তো
সুন্দর হইলে কি, কিন্তু আমাদের গ্রামে অনেক যৌতুক, বিয়ে হয় না।
বিয়ে হয় না? না, এত সুন্দর মেয়ে তাও যৌতুক ছাড়া বিয়ে হয় না, কি বলেন? আমি তো বিয়ে করেছি, নাহলে তো আমি চেষ্টা করতাম। যাই হোক, এখন তো সম্ভব না। তো আমাদের ক্যামেরার সামনে আসছেন কি বিয়ের জন্য না কোনো সাহায্য সহায়তার জন্য, কোনটা?
এখন তো বিয়ের বয়স হয়েছে, কেউ যদি আমাকে দয়া করে যদি বিয়ে করে বা যে কোনো সাহায্য করতে পারে, করবো, সমস্যা নেই। আর বিয়ে করলে তো আর কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না?
হুম।
তো আপনার নম্বরটা দেন তাহলে।
আমার তো ভাই ফোন নাই।
ফোন নাই? এই যুগে আপনার ফোন নাই, এগুলি বিশ্বাস করবে মানুষ?
এ যুগে ফোন নাই, বিশ্বাস না করলেও করার কিছু না, আমার তো ফোনই নাই।
কিছু করার নাই না? না, আপনি তো মুসলমান না? নামাজ কালাম পড়েন তো নাকি?
জি, মুসলমান।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
পাঁচ ওয়াক্ত তো এখন পড়তে পারি না, যখন পড়ার তখন পড়ি।
এটা কোনো কথা? নামাজ পড়লে পাঁচ ওয়াক্তই পড়তে হবে।
না, এখন তো সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কারণ অনেক কাজকাম থাকা লাগে, টেনশন করে এই জন্য।
মানে টেনশনটাই বেশি, যে বয়স হয়ে যাচ্ছে বিয়ে কেন হচ্ছে না, এটা নিয়ে খুবই টেনশন।
হুম।
আচ্ছা, টেনশনের কোনো কারণ নাই, যেহেতু আমাদের এখানে আসছেন। আসলে আজ পর্যন্ত কেউ নিরাশ হয় নাই। আমরা ভিডিও পাবলিক করার পর বিয়ে শাদী অনেক দিয়েছি, আর যারা হয় নাই আমরা চেষ্টা করি। আপনি এর আগে মনে হয় ক্যামেরার সামনে আসছিলেন, কোনো সাড়া পাননি না?
হ্যাঁ, আর একবার আসছি।
কেউ নক করেনি?
হুম।
তো আপনি দেখতে মাশাআল্লাহ কোনো গার্মেন্টসে চাকরি তো করতে পারতেন, কিন্তু চাকরি না করে
গার্মেন্টসে চাকরি করতে গেলে তো এখন ইয়া লাগে, মানে
অনেকেই অনেক কিছু বলে না, সুন্দর মানুষ, ও নতুন মানুষ, আবার যাবেন ওখানে তো লোক লোক লাগে, মামা খালু লাগে, হ্যাঁ মামা খালু লাগে, যার কোনো হয় না।
অনেককে অনেক কিছু না, মানে আমি তো কাজ জানি না, নতুন মানুষ, এই জন্য। হুম।
যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না। মেয়েটার জীবনের গল্প আপনারা শুনলেন। আসলে এত বছর, আপনার বয়স কত?
25 বছর।
25 বছর। 25 বছরের জীবনের গল্প তো মানে এত তাড়াতাড়ি শেষ করা সম্ভব না, পরবর্তীতে আমরা শুনবো। তো মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আর আমাদের চ্যানেল যারা উপভোগ করছেন সবারই শুভ কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।